উনিশশো সাতাত্তর সালের এগারোই আগস্ট মেডিকেল কলেজ থেকে একটা শোক মিছিল এগুচ্ছিল বিধান সরণি ধরে। বেথুন কলেজের সামনে এসে থেমে গেল মিছিলটা। মিছিল একটা গাড়ির মুখোমুখি। গাড়ি থেকে নামলেন suchitra sen। ধীর পায়ে লরিতে উঠলেন। সেখানে নিথর শুয়ে আছে এক কঙ্কালসার দেহ, যে দেহ সুগার, লিভারের অসুখ আর তিন তিনবার জন্ডিসের ঝাঁচড়া। রমা নীরবে তার বন্ধুকে দেখে ধীর কণ্ঠে বললেন, তুমি চলে গেলে চার্লি? তারপর নিচু হয়ে ছোট্ট একটা চুম্বন এঁকে দিলেন বাংলার চার্লি চ্যাপলিনের কপালে। জহর রায়কে এই নামেই ডাকত রূপলী দুনিয়া, কিন্তু বাংলার চার্লির অন্তিম যাত্রায় ইন্ডাস্ট্রির লোকজনকে খুব বেশি দেখা যায়নি। হাতে গোনা কয়েকজন সতীর্থ। কেন এই অবজ্ঞা? দুরন্ত এক শিল্প আর তার অসামান্য শিল্পীর এই নিয়তি এই পরিণতিতে হওয়ার কথা ছিল না। কিন্তু দুরন্ত পণ্ডিত শৌখিন জহরকে ভীষণ পছন্দ করতেন সুচিত্রা। বন্ধুর কাছে বারবার রেডি উইথ চুটকিলা শুনতে চাইতেন। সেই মহানায়িকা তার সমস্ত স্টারডম ফেলে ছুটে এসেছিলেন প্রাণের বন্ধুর শেষ যাত্রায়। চোখের কলকি নিদারুণ ভিজেছিল, কেঁদেছিলেন how how করে। বারবার বলেছিলেন, চার্লি, তুমি এভাবে চলে যেতে পারো না। একটা সময় ছিল যখন তার নামে দর্শক যেত হলে। রংমহলে তার অভিনয় দেখার জন্য লোকে লাইন দিয়ে টিকিট কাটত। সেই জহর রায় মৃত্যুর সময়ে আশেপাশে ছিলেন না প্রায় কেউই। অভিন্ন হৃদয় বন্ধু ভানু বন্দ্যোপাধ্যায় মেডিকেল কলেজে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে সৌমিত্র চট্টোপাধ্যায়কে বলেন, জহরের কি দেশের কাছে এটুকু পাওনা ছিল? অন্য দেশে হলে স্যার উপাধি পেত। বহু বছর ধরে দাপটে মঞ্চ কাঁপালেও তাঁর অভিনয় শুরু হয়েছিল সিনেমার মাধ্যমেই। অভিনয় ছিল তাঁর রক্তে। বাবা সতু রায় ছিলেন নির্বাক যুগের নামী অভিনেতা। জহরের জন্ম হয় বরিশালে। পরে স্ত্রী আশালতাকে নিয়ে সেখান থেকে কলকাতা হয়ে অবশেষে পাটনায় চলে যান জহরের বাবা। ছোট থেকে নির্বাক ছবির এক বিশ্ববিখ্যাত নায়ককে নিজের গুরু মেনেছিলেন জহর। তিনি চার্লস স্পেন্সার চ্যাপলিন। স্কুল জীবনে দেখে নেন চ্যাপলিনের কালজয়ী ছবিগুলি। এমনকি এক একটা ছবি আট দশ বারও দেখেছেন শুধু চ্যাপলিনের অঙ্গভঙ্গি শেখার আশায়। কলেজ ছেড়ে একটা সময় তাকে সংসারের চাপে চাকরিতে ঢুকতে হলো। পাটনা বিশ্ববিদ্যালয়ে প্রুফ রিডারের চাকরি নিয়ে কিছুদিন কাজ করলেন। তারপর মেডিকেল রিপ্রেজেন্টেটিভের চাকরিও করলেন কিছুদিন।
তাও না জমায় শেষে দর্জির দোকান দিলেন। ভালোই চলছিল সেই দোকান। সেলাই মেশিন চালানো থেকে শুরু করে শার্ট প্যান্টের কাটিং শিখে নিয়েছিলেন তিনি। কিন্তু রক্তে যার অভিনয়, তিনি আর কতদিন দর্জির দোকান চালাবেন? চলে এলেন একদিন কলকাতায়। সেও পয়সা খরচ করে নয়, এক বরযাত্রীর দলের সঙ্গে টিকিটের টাকা বাঁচিয়ে কলকাতায় এসে হাজির হলেন জহর। পরিচালক অর্ধেন্দু মুখোপাধ্যায়ের পূর্বরাগ ছবি দিয়ে সিনেমায় তাঁর হাতেখড়ি হলো। তারপর সারা জীবনে প্রায় তিনশোর কাছাকাছি ছবিতে অভিনয় করেছেন তিনি। এর সঙ্গে ছিল অজস্র নাটক, কৌতুকাভিনয় ও কমিক রেকর্ড। এর সঙ্গে আরও একটি বিরলতম ঘটনা, একই সঙ্গে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তপন সিনহা ও তরুণ মজুমদারের ছবিতে অভিনয় করেছেন জহর। সে সুযোগ সম্ভবত আর কোনো অভিনেতার হয়নি। তবে শুধু অভিনয় নয়, ব্যক্তিগত জীবনেও আগাগোড়া মজার মানুষ ছিলেন তিনি। তার অভিনয় প্রতিভা ও রসিকতার কিছু গল্প আজকের ভিডিওতে শোনাবো। ইন্দ্রপুরী স্টুডিওতে শুটিং করছেন পরিচালক নরেশ মিত্র। শট চলতে চলতেই হঠাৎ পরিচালকের গলা শোনা গেল, কাট। ক্যামেরা থেমে গিয়ে সেটে আলো জ্বলে উঠল। নরেশ তো হতভম্ব, তিনি তো কাট বলেননি। ওদিকে তার গলা প্রায় হুবহু নকল করে যিনি শুটিং থামিয়েছেন তিনি ততক্ষণে সেট থেকে হাওয়া। ব্যাপার বুঝতে পেরে ভয়ঙ্কর রেগে গেলেন নরেশ। কিন্তু রেগে থাকার কি জো আছে? পরের দিন কাকভোরে ঘুম থেকে উঠে দেখলেন তার সামনে কান ধরে দাঁড়িয়ে রয়েছেন জহর। এরপর আর রাগ করে থাকে কার সাধ্যে। উত্তম কুমার suchitra sen জুটির যুগেও দর্শক শুধু ভানুজহর জুটির নামে ছবি দেখতে যেত। আরও এক বিরল ঘটনার অধিকারী এই দুই কিংবদন্তি অভিনেতা। এদের নামে সে সময় একাধিক ছবি তৈরি হয়েছে। ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট, ভানু পেল লটারি, এ জহর সে জহর নয়, এরকম বেশ কিছু ছবি শুধুমাত্র ভানু ও জহরের কৌতুক অভিনয়ের ওপর ভরসা করেই পরিচালকরা তৈরি করেছিলেন। এমন সৌভাগ্য সে সময়ের তাবড় অভিনেতাদেরও হয়নি। দুই অভিনেতার মধ্যে অবিচ্ছেদ্য বন্ধুত্ব ছিল। একসময় গুজব রটে ভানু ও জহরের মধ্যে নাকি আদায় কাঁচকলায় সম্পর্ক, কেউ কাউকে দেখতে পারেন না। বলা বাহুল্য দুজনের কেউ এসব গুজবে কান দিতেন না। তিনি বলেছিলেন, যারা ওই সব রটনা রটাচ্ছে তাদের মুখের মতো জবাব দেওয়ার জন্য একবার বাথরুমে যাওয়ার দরকার।
ভানুর মতো জহরেরও ছিল বইয়ের শখ। নাট্যসূর্য অহীন্দ্র চৌধুরীর থেকে পেয়েছিলেন বই পড়ার নেশা। প্রচুর বই পড়তেন তিনি। অমিয় নিবাসের অফিস কাম লাইব্রেরিতে বারোটা আলমারিতে ঠাসা ছিল কয়েক হাজার বই। কলকাতায় যে কোনো বই বেরোলেই তার এক কপি তাঁর কাছেও পৌঁছে যেত। বাংলার মতোই অনায়াসে বলতে পারতেন হিন্দি এবং উড়িয়াও। একবার ভানুর কাছে এসে একজন বললেন, জহরের অফিসে যত বই সাজানো আছে সবই বুজরুকি, আসলে উনি কিছুই পড়েন না। ভানু উত্তর দিয়েছিলেন, আমি কিন্তু আমার সব বইতে মলাট করে রেখেছি, পাছে জহরের কাছে গিয়ে আবার বলেন ভানুটা কিচ্ছু পড়াশোনা করে না। জহর রায়ের স্ত্রী প্রয়াত কমলা রায়ের হাতের রান্না ছাড়া জহর রায় আর কারো হাতের রান্না খেতেন না। তাই কোনোদিন রান্নার লোক রাখেননি। ভাড়া বাড়িতে থাকতেন, নিজের বাড়ি কোনোদিনই করেননি। তখনকার শিল্পীরা অত হিসেব করে চলতেন না। তিন মেয়ে, সর্বাণী, ইন্দ্রাণী, কল্যাণী আর ছেলে সব্যসাচী। তাঁরা আজ নীরবেই থাকেন। তাঁদের পিতাকে স্বীকৃতি দেয়নি টলিউড। না হয়েছে তাঁকে নিয়ে শতবর্ষের অনুষ্ঠান, না মিলেছে কোনো সম্মান। একসময় কলেজ স্ট্রিটের কাছে মেষ বাড়িতেও থাকতেন জহর রায়। সেখানে জহর রায় বানিয়ে ফেলেন একটা মস্ত লাইব্রেরি। প্রচুর বই পড়ার নেশা ছিল তাঁর। সে ঘর আজও আছে। তবে শুরুর জহর আর শেষের জহরের চেহারা মেলানো যায় না, এতটাই রোগা হয়ে গিয়েছিলেন। সুগারের সঙ্গে লিভারের অসুখ জোট বেঁধেছিল, তিন তিনবার জন্ডিসও হয়েছিল। তবু কঙ্কালসার চেহারা নিয়েও ছবি করেছেন উত্তমের ব্রজবুলি। ঋত্বিক ঘটকের যুক্তি তক্ক গল্প শেষ কাজ জহরের। মঞ্চে নাটকও করতেন শেষ বেলায়। জহর রায়ের শরীর ভেঙে যাওয়ার আরও একটা বড় কারণ ছিল। তিনি জীবনে যখনই শোক পেয়েছেন তখনই মদ্যপানকে অবলম্বন করেছেন। জহর রায়ের এক কন্যা হয়, সে চোখে দেখতে পেত না। ছোট বয়সে অনেক চিকিৎসা অপারেশন করেও ঠিক করা যায়নি, সেই কন্যা বাঁচেনি। শোক সহ্য করতে পারেননি জহর রায়। তখন পিতা পুত্র ছবির শুটিং চলছিল। মেয়ের মৃত্যুর সংবাদ পেয়ে ছবির কাজ বন্ধ করে দেন জহর। একই ঘটনা ঘটে মা আশালতা দেবীর মৃত্যুতেও। কাছের মানুষদের শোক ভুলতে মদে ডুবে যেতেন জহর রায় তাঁর সেই মেষ বাড়িতে। একটা সময় রোজ পান্তুয়া দিয়ে মদ খেতেন জহর। সেটাই ছিল তাঁর শখ, আর সেটাই হলো তাঁর শরীর খারাপের আসল কারণ। একটানা অনিয়মের ফলে ধরা পড়ল সুগার। এরপরে তৃতীয়বার জন্ডিস বাঁধায় আর নিতে পারল না শরীর। মারা গেলেন জহর রায়।
কিন্তু বাংলার চ্যাপলিনের জন্য বাংলার লোক কি করল? একেবারে নীরবে হলো জহরের শেষ যাত্রা। টালিগঞ্জ পাড়ার সব কলাকুশলী যাননি সেদিন। কেন এই অবহেলা? এ যেন শিল্পীর নিয়তি পরিণতি। কিন্তু সেই শেষ যাত্রাকে ইতিহাসের পাতায় তুলে দিলেন একমাত্র মোহময়ী। ছুটে এলেন প্রাণের বন্ধুর জন্য। কেউ ভাবতেও পারেননি তিনি ওভাবে আসবেন। তিনি আর কেউ না, মহানায়িকা suchitra sen, যিনি জহরকে তার ভাইয়া মানতেন। সেদিন সুচিত্রা স্টারডম ঝেড়ে ফেলে পথে নামলেন বন্ধুর জন্য। সুচিত্রা জহরকে চার্লি বলেই ডাকতেন। সেই সাড়ে চুয়াত্তর থেকে নবরাগ দুই বন্ধু একসঙ্গে করেছেন অনেক ছবি। ভানু জহরের অবদানও কম নয় উত্তম সুচিত্রা জুটি তৈরি হওয়ার পেছনে। উনিশশো সাতাত্তর সালের এগারোই আগস্ট মেডিকেল কলেজ থেকে জহর রায় শেষ যাত্রা এগোচ্ছিল বিধান সরণি ধরে। বেথুন কলেজের সামনে এসে গাড়ির মুখোমুখি থেমে গেল মিছিল। গাড়ি থেকে নামলেন suchitra sen. ধীর পায়ে লরিতে উঠলেন। সেখানে তখন নিথর শুয়ে জহর রায়। রমা ধীরে ধীরে বললেন, তুমি চলে গেলে চার্লি? তারপর নিচু হয়ে ছোট্ট একটা চুম্বন এঁকে দিলেন জহর রায়ের কপালে। চলে গেলেন বাংলার চার্লি চ্যাপলিন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।